আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার অসংখ্য প্রতিবেদন আপনারা দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল গাছ আমি আমার প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়ে থাকি। দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু আমলকির চারা দেখাবো ফলসহ। আর আপনারা জানেন যে আমলকি একটি কমন ফল এবং প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে এই আমলকি ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এই আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ। বাংলাদেশের প্রতিটা জেলাতে কম বেশি আমলকি উৎপাদিত হয়ে থাকে। তো আমি এখন যে আমলকি গাছ আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি আমলকি, থাইল্যান্ডের একটি ভ্যারাইটি এবং এটা দুবার ধরে বছরে। আর আপনারা জানেন যে আমলকি হচ্ছে তেতো একটি ফল, কিন্তু এটা যদি মিষ্টি হয় তাহলে এটার চাহিদা বা এটার প্রয়োজনীয়তা মানুষের কাছে অনেক বেশি বেড়ে যায়। তো আমি এখন সেই মিষ্টি আমলকির কিছু গাছ আপনাদেরকে দেখাবো, যেটাতে আপনারা দেখতে পারবেন যে ছোট গাছে ফল আছে। তো দর্শক, চলুন আমরা দেখি আজকের এই আমলকি গাছ, যে এই আমলকিগুলো কেমন। দর্শক, এখানে এই ড্রামের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই মিষ্টি আমলকির গাছ। আমি এখন আপনাদেরকে থাই মিষ্টি আমলকি দেখাবো। এই গাছের মধ্যে এখন অনেকগুলো গাছ আছে, সিরিয়ালভাবে রাখা আছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক থোকা আমলকি দেখা যাচ্ছে এবং এগুলো খুবই বড় হয়, এখনো ততটা পরিপক্ক হয়নি। এদিকেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মিষ্টি আমলকি খুবই বড় হয়। আমলকিগুলো 10-12টা আমলকি 1 কেজি হয়ে যায়, এত বড় হয় এই আমলকিগুলো এবং খুব মিষ্টি, আমি নিজে খেয়েছি। আরো কিছু গাছ দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এখানে আরেকটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ধরেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলের পরিমাণ আরো বেশি। আর এই আমলকিগুলো থোকায় থোকায় ধরে, প্রচুর পরিমাণে ধরে গাছের মধ্যে। দেখতে পাচ্ছেন এই গাছটিতে প্রচুর পরিমাণে ফল আছে, এদিকেও দেখা যাচ্ছে। আরেকটি গাছ দেখায়, আপনারা দেখেন যে এটাতে কিন্তু ব্যাপক পরিমাণে ফল দেখা যাচ্ছে। গাছগুলো ছোট, তারপরেও অনেক ফল হয়েছে। আর এই গাছগুলো যখন বড় হবে তখন ফলের পরিমাণ আরো বেশি বৃদ্ধি পাবে। আর আরেকটি বিষয় হচ্ছে এই আমলকি বছরে দুবার ধরে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমলকি দেখা যাচ্ছে গাছের মধ্যে। এই আমলকিগুলো খুব সহজে ড্রামের মধ্যে চাষাবাদ করা যায়। আর এটা যদি আপনারা মাটিতে রোপণ করেন তাহলে ফলের পরিমাণ আরো অনেক বেশি বৃদ্ধি পায়। আর এটা যে দুবার ধরে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বড় আমলকি এবং এই পাশে দেখেন কতগুলো ছোট আমলকি আবার দেখা যাচ্ছে। প্রথম বেসের পরে দ্বিতীয় বেস চলে আসছে। আর এই আমলকিটা দুবার ধরে দুটো বেস হয়। তো দর্শক, যারা এই মিষ্টি আমলকি চাষাবাদ করতে চান, আমাদের সংগ্রহে এই গাছের চারা আছে। আপনারা চাইলে এই মিষ্টি আমলকির চারাগুলো রোপণ করতে পারেন এবং আপনারা সেটা বাসার ছাদে বা জমিতে রোপণ করে ফল পেতে পারেন। দর্শক, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা এই মিষ্টি আমলকি নিতে চান আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে এই মিষ্টি আমলকির চারাগুলো খুব সহজে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।